বৃহস্পতিবারের মধ্যে ভারত হামলা চালাতে পারে বলে সতর্ক করেছেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। পরিস্থিতি শান্ত করতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে ফোনালাপ করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। উনত্রিশ এপ্রিল মঙ্গলবার রাতে টেলিভিশনে সম্প্রচারিত বক্তব্যে পাকিস্তানের তথ্যমন্ত্রী বলেন, মিথ্যা অভিযোগের ভিত্তিতে চব্বিশ থেকে ছত্রিশ ঘণ্টার মধ্যে পাকিস্তানে হামলার পরিকল্পনা করছে ভারত। পেহেলগামে পর্যটকদের ওপর আক্রমণের পর সুরক্ষা বিষয়ক মন্ত্রিসভা কমিটির বৈঠক হয়েছিল। সেই বৈঠকের পর পাকিস্তানের বিরুদ্ধে একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়। তারপর ত্রিশ এপ্রিল বুধবার আবার সিসিএস এর বৈঠক হবে। সিসিএস হল ভারতের সুরক্ষা নিয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সর্বোচ্চ সংস্থা। পেহেলগামের ঘটনার পর সিসিএস এর বৈঠক হলেও মন্ত্রিসভার বৈঠকেই প্রথমবার হবে। পেহেলগামের পর থেকে ভারতীয় সংবাদ মাধ্যমে সাবেক সেনা ও কূটনীতিকরা বারবার বলছেন, ভারত আবার পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। প্রবীণ সাংবাদিক শরৎ গুপ্তা ডিডব্লিউকে বলেছেন, পেহেলগামের ঘটনার পর সরকার পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারে, গোটা দেশ সেই প্রত্যাশা করছে। তবে কবে হবে, কিভাবে হবে সেটা সরকার ঠিক করবে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেন, গায়ের জোরে বিচারক, সাক্ষী আর শাস্তি বাস্তবায়নকারীর ভূমিকা একাই পালন করছে ভারত। পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামরিক বাহিনীকে সর্বময় ক্ষমতা দেওয়ার আশঙ্কায় এমন ইঙ্গিত দিল পাকিস্তান। পাকিস্তানি প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা মোহাম্মদ আসিফের এক্স অ্যাকাউন্টও ব্লক করল ভারত। ভারতে কেউ এই অ্যাকাউন্টে যেতে গেলেই বার্তা আসছে, এই অ্যাকাউন্ট আইনি দাবির পরিপ্রেক্ষিতে আটকে দেওয়া হয়েছে। পেহেলগামে পর্যটকদের ওপর সন্ত্রাসীদের আক্রমণের পর খোয়াজা আসিফের বেশ কিছু মন্তব্য নিয়ে বিতর্ক হয়েছে। যুক্তরাজ্যের একটি টিভি চ্যানেলে তিনি বলেছেন, পাকিস্তান বহু দশক ধরে সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোকে সমর্থন করে আসছে। এদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন দুজারিক বলেছেন, উত্তেজক পরিস্থিতি শান্ত করার চেষ্টা চলছে। এই উদ্দেশ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজের সাথে ফোনালাপে সংঘর্ষের সম্ভাব্য ভয়াবহতা আমলে নেওয়ার অনুরোধ জানিয়েছেন গুতেরেস। আর ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাথে ফোনালাপেও একই আহ্বান জানানোর পাশাপাশি পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলার ঘটনায় সমবেদনা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। সবার আগে সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক ও টিকটকে ফলো বাটনে ক্লিক দিয়ে সাথেই থাকুন।